চানটা করে নাও গা।
হুম, আমি যা দিচ্ছি, যাও সাবধানে। মা চলে গেল, বৃহস্পতিবার দিন এসেছিল, আজকে রবিবার, আজকে চলে গেল। বেশ কয়েকদিন ভালোভাবে কেটে যাচ্ছিল, আবার কবে আসবে জানি না। আবার ওদের সামনে এক দু মাস পর আবার হয়তো আসবে, হয়তো কি আসবে। তো যাই হোক, যখন চলে যায় তখন একটু মনটা খারাপ লাগে, বাট আবার মনকে বোঝাই যে আবার চলে আসবে। সব থেকে খারাপ লাগে মিঠির জন্য, ও তো জানে না যে দিদি চলে গেছে। ঘুম থেকে যখন দেখতে পাবে না, কারণ এই কদিন মা খাওয়াচ্ছিল, মানে চার বেলায়, মানে যতবার খাচ্ছিল আর কি মাই খাওয়াচ্ছিল। তো ঘুম থেকে উঠে যখন দেখতে পারবে না, আর ও কি করে জানো তো, তোমাদের যখন করবে না তখন তোমাদেরকে দেখাবো। ও কি করে বলো তো, ও মানে মা তো কাচাকুচি করে বাথরুমে, এবার ও জানে যে দিদু বাথরুমে কাচাকুচি করে। তো যখন আমি রান্নাঘরে থাকি বা কিছু করি, মানে এই মা চলে যাবার ওই চার পাঁচ দিন এটা করে ও, মানে ওর ওই ঘরটা থাকে, তখন ওই বাথরুমের দরজার কাছে গিয়ে বাথরুমের দরজা ধাক্কা দেবে, দিদু দিদু, মানে দিদু তো বলতে পারে না, মা মা করে ধাক্কা দেয়। দিয়ে যখন বলি দিদু কোথায়, তখন বাথরুমে দেখে। তো যাই হোক, আজকে দিনটা একটু মনটা খারাপ হবে। তারপর আবার যখন মার সাথে আবার যখন সন্ধ্যেবেলা ভিডিও কলে কথা হবে, তখন আবার মনটা আবার অনেকটা হালকা হয়ে যাবে। এই তো ট্রেন থেকে নামবে বারোটা নাগাদ, তারপরে মায়ের সাথে আবার ফোনে কথা হবে, তারপর আবার সন্ধ্যাবেলা বাবার ফোনে ভিডিও কল হবে, তখন আবার মনটা আবার ঠিক হয়ে যাবে। তারপর মায়েরও মনটা ঠিক হয়ে যাবে, আমারও মনটা ঠিক হয়ে যাবে। মিঠির একটু অসুবিধা হয়, ওর লোকজন, ওর আপনজন অনেকে আছে, কিন্তু আবার থেকেও নেই। মানে কি বলতো, মানে এগুলো আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না, মানে এমন কিছু ব্যাপার না, তবে ওই যে হয় না যে আমার নিজেরই যেমন মানুষ আপনজন থাকতেও নেই, আমার নিজের বাড়ি থাকতেও নেই, মানে তাহলে তো আর মানে এরকম রেন্টে আমাকে থাকতে হয় না, তাই না? তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে করে আমি নিজে ইনকামে নিজের একটা মানে একটা ছাদ করতে পারি। এটাই আমার ভগবানের কাছে চাওয়ার, যে আজকে যারা আমাকে দূরে সরিয়ে দিয়েছে, শুধুমাত্র বিশ্বাস করো আমার বাবা মা ছাড়া আমার পাশে এখন কেউ নেই। অথচ তোমরা হয়তো বলবে বলবে যে নিশ্চয়ই তুমি কিছু করেছো। দেখো, ভালো থাকতে সবাই চায়, ঠিক আছে, আমি ডিটেলে কিছু বলছি না, বা ডিটেলে আমি সোশ্যাল মিডিয়াতে কিছু আনতেও চাই না, কারণ আমি এটুকু বিশ্বাস করি আজ আমি এরকম, কাল হয়তো আমি অন্যরকম হয়ে যেতে পারি। আজকে যা আজকে আমি একা, যাদের জন্য আমি একা হয়ে গেছি, কাল হয়তো তাদের কাছে আমি থাকতে পারি। তো কাউকে দোষ আমি দিতে চাই না, দোষ হলো আমার ভাগ্যের। দেখো, শূন্য থেকে আমি শুরু করছি। আমি চাই বা তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি আমার মাথার উপর অবশ্যই ছাদ করতে পারবো। তো যাই হোক, এইসব আমি অত ডিটেলে বলতে চাই না, এইসব নিয়ে আমি অন্য একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আমার জীবনের কথা, আমার মনের কথা, আমার দুঃখের কথা। তো চলো, আপাতত এখন মা চলে গেল বাড়ি, হয়তো বা আটটা এক বাজে, জানি না ট্রেনটা পাবে কি না। এবার এখানকার দমদমের ট্রেনটা না মানে সব দিন রাইট টাইমে আসে না, হয়তো আগেও চলে আসতে পারে বা হয়তো ছুটে গিয়ে ট্রেনও ধরতে হতে পারে। এই জন্য বলি যে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে, তাহলে ঠিকঠাক টাইমে। তো ওই যে দেরি হয়ে যায়। মাও কিন্তু সেই ভোরবেলায় উঠে রেডি হয়ে গেছে, ওকে বলছি ওঠো ওঠো ওঠো, ও সবেতেই মানে একটু লাগে। তো যাই হোক, ট্রেনটা না পেলে কিছু করার নেই, আবার চলে আসতে হবে, কালকে যাবে। তো চলো এবার আমি স্নান টান করবো। মিঠুদি কাজ করে দিয়ে চলে গেছে। আর হচ্ছে গিয়ে রান্নাঘর টান্নাঘর সমস্ত কিছু মা আজকে মুছে টুছে দিয়ে গেছে, এই যে একদম পুরো পরিষ্কার করে দিয়ে চলে গেছে।
আমি শুধুমাত্র স্নান টান করবো আর মিঠির খাবারটা করবো, আমাদের একটু চা বানাবো আমার। তারপরে আবার ও কালকে মাছ মাংস কিছু আনেনি, মাংসটা হয়তো আনবে, আজকে হচ্ছে সানডে, তো মাংস তো আজকে আনতেই হবে, কালকে থেকে আবার অফিস, তো রান্না বান্না আছে, মিঠির আবার রান্না করতে হবে, তো সমস্ত কিছুই আছে। বাট ঘরের কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ঘরের কাজে আজকে আমাকে আর হাত দিতে হবে না। ঘরের কাজ বলতে ওই রান্নাঘরটা শুধু পরিষ্কার করা, ব্যাস এইটুকু। আর কাচাকুচি হালকা ফুলকা মা কেচে দিয়ে চলে গেছে। তো চলো আজকে ব্লগটা সানডে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে মনটা খুবই খারাপ, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলো তোমরা দেখতে থাকো। এখন আমি যাবো স্নানে। কোথায় যাচ্ছ সোনা? টাটা। যাবে না, যাবে না কিন্তু, ওই দেখো দেখো দেখো, কে নিয়ে যাও, দাঁড়া দাঁড়া। মিঠিকে খাইয়ে দিয়েছি এখন, তারপরে মিঠিকে নিয়ে ওর বাবা বাজারে গেল, বাজারে গেছিল, এই যে বাজার থেকে সবজি সবজি সব নিয়ে এসছে। এখনো ব্যাগ খুলে দেখা হয়নি যে কি সবজি নিয়ে এসছে। ওই কালকে কিছু বাজার করেছিল, কালকে শনিবার ছিল, আর আজকে মাছ ফাছ, এই মাছটা আনেনি, মাছটা আনতে গেল, আর চিকেনটা এর আগে নিয়ে এসেছিলো, তখন ভালো মাছ পায়নি বলে। তো এখন এই যে আমি এই যে ডালটা কালকে রাতে করেছিলাম, এখানে ও বললো যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ফ্রাই করে দিতে। আর এদিকে মিঠির ভাত বসিয়েছি। আজকে রান্না বান্না করতে একদম ইচ্ছে করছে না, কারণ কদিন ধরে মা ছিল, মা সমস্ত কাজ বাজটা করছিল। হ্যাঁ রান্নাটা আমি করছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি করতে হচ্ছিল না, তো একটু এ লাগছে, আস্তে আস্তে আবার ইয়ে হয়ে যাবে। আমার এখানে কি একটা হয়েছে। যাই হোক চলো, আজকে বেশি একদম রান্না কথা বলার টাইম, ঝটপট করে রান্না বান্না গুলো সারতে হবে। বিকালে আবার একটুখানি এদিকে একটু যাওয়ার কথা আছে, তো একটু পরে বলছি তোমাদের যাওয়ার কথা আছে, ঠিক আছে? আগে রান্নাগুলো করে নিই ঝটপট করে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। ও আর মিঠি আসলে আবার ওকে আবার একটা ওষুধ গোলা জল খাওয়াতে হবে, লেবুর রস খাওয়াতে হবে, যে লেবু বার করেছি, তারপর আমাকে স্নান খাওয়ানো সব আছে। তো আস্তে আস্তে সব করি, তারপরে তোমাদের সাথে ভালো করে কথা বলবো।
মুড়ি তো মেখে রেখে দিলাম, বাট কতক্ষণে খেতে পারবো সেটা জানি না। ডাল ছিল কালকে, ছোলার ডাল রাতে বানানো হচ্ছিলো, সেইটাই আমি ও খেলো টিফিনে, আমিও খেলাম টিফিনে। খাবো আর কি, এখনও খাইনি। ও আজকে মুড়িটাই খেলো, সাধারণত ও মুড়ি খায় না। আর ও যে তখন এইদিকে ও একটা মিটিং করছিলো ফোনের মধ্যে, আর মিঠি চার্জারের তার নিয়ে খেলা করছে। ও ভাবছিল যে আজকে বেরোবে, বাট আজকে বেরোয়নি। সল্টলেক যাওয়ার কথা ছিল, তো ছুটির দিনে যেহেতু ও রেস্ট হয় না, কাজে বেরোতে হয় ছুটিতেও, তো সেই জন্য আর আজকে বেরোবে না, বিকালে মিঠিকে নিয়ে ও বাড়ি যাবে। আর চিকেন তো নিয়ে এসছে, কিন্তু সারা সপ্তাহের জন্য মাছটাও রাখতে হয়। মিঠিকে আমি মাছ আর ডিমটাই বেশি খাওয়াই, চিকেনটা একদিন দিই। আর ওইদিকে আমি ভেন্ডি আর আলু ভাজতে দিয়েছি, আর এদিকে আমি মাছটা ধুচ্ছিলাম, সেই জন্য ওকে বললাম একটু ভিডিও করে দাও, সেই জন্য ও ভিডিও করে দিচ্ছিলো। মাছটা বেছেই নিয়ে এসেছিলো, ওই একটা দুটো আঁশ ছিল, সেটাকে ভালো করে পরিষ্কার করে একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে ভরে দেবো।
পৌনে বারোটা বাজে, এখনো রান্না হচ্ছে। ভেন্ডি আলু ভাজা করলাম, মাংসটা প্রেশার কুকারে চাপাইছি, মানে এখনো চাপাইনি, মশলা কষাচ্ছি। প্রেশার কুকারে করবো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রেশার কুকারে চিকেন রান্না করলে না খুব ভালো খেতে হয় একদম, মানে একটু লাস্টে যদি ওই ঘি দিয়ে যদি করা হয় না, অনেকটা পাতলা ঝোল করে মানে পুরো খাসি মাংস মতো লাগে, আর কালারটাও দারুণ আসে খাসি মাংসর মতো। আর মিঠির যে প্রেশার কুকারটা আছে ওটা মিঠির ভাতটাকে নিয়ে নেবো, তারপরে একটু ডাল করে নেবো। না ও তো আবার ডাল ছাড়া ভাত খাবে না, আজকে হয়তো ডাল নেবে না, কালকে অফিস যাবে, কালকে ডালটা দেবো। তো রান্না মোটামুটি কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, মাংসটা চাপাতে পারলে নিশ্চিন্ত। তারপরে সোনাইকে স্নান করাবো, ওকে ওষুধের জল ও নিজেই খেয়েছে, বোতলগুলো দিয়েছি, লেবু রস খাওয়ালাম। এরপরে মাংসটা জাস্ট একটু চাপিয়ে দিয়ে আমি ওকে স্নান টান করিয়ে দেবো, তারপরে ভাত খাইয়ে দেবো। আজকে সোনাই চিকেন খাবে, তাই না? আজকে সোনাই চিকেন খাবে, তুমি চিকেন খাবে তো? তুমি চিকেন খাবে না? তুমি চিকেন দিয়ে ভাত খাবে তো আজকে? আজকে ওর ভাতে না একটুখানি পেঁয়াজ দিয়েছি, জানি না একটু একটু করে তো একটু মানে অ্যাড করতে হবে না, তো যাই হোক একটু পেঁয়াজ দিয়েছি, ভালো লাগবে, টেস্টি লাগবে, তাই না? তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর বিকালে বলছিলাম না যে কোথায় যাব, আজকের একটা ঘর দেখতে যাব, মানে রেন্টের জন্য, বুঝেছো? তো যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো, সেখানে গিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, বাট আজকে যাওয়ার কথা আছে এই আমাদের আশেপাশে, বুঝতে পারলে? তো চলো ঝটপট, ওই জন্য তাড়াতাড়ি করছি, চারটে সময় আমাদেরকে বেরোতে হবে এই পাড়াতে। কোথায় যাচ্ছিস?
পোলিও খেতে হাতা খুলে দিলে, এই দরজাটা খুলে দিলে। সরাই সরাই সরাই, এই শোনা, কোথায় যাচ্ছ তুমি? পোলিও খেতে? পোলিও খেতে যাচ্ছ? হুম, দেখি দেখি। আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে আমার, আর এখানে হচ্ছে মিঠির জন্য সাবধানে তুলতে হবে। এই যে মিঠির জন্য এখানে ভাতও রেডি। ও গেছে পোলিও নিতে, মানে পোলিও খাওয়াতে, ওর পাপা নিয়ে গেল। আধ ঘন্টা পর ওকে ভাতটা খাওয়াবো জন্য ঢেলে রেখে দিলাম। আর এই প্রেশার কুকারে, এটা হচ্ছে মিঠির ভাতটা করার প্রেশার কুকার। তো এখানে একটু ডাল বসালাম, মুসুরির ডাল। আর এইটা হচ্ছে আমাদের আজকে সানডে স্পেশাল চিকেন। কেমন হয়েছে বলো তো? কালারটা এবারে আজকে খুব একটা ডার্ক হয়নি, কারণ বেশিক্ষণ কষায়নি। তো যাই হোক, খাওয়া হয়ে যাবে আমাদের। তো এখন
আর এই যে এখনো পর্যন্ত আমার বাজারে ব্যাগ ঘেটে দেখা হয়নি, বেশি কিছু বাজার আনতে না করেছি। আসলে আমরা বেশি সবজিপাতি খাই না, তো সেই জন্য দুটো বেগুন আনা করেছি।
এগুলোটাও এখন ধুয়ে রাখবো। আর আমার রান্না বান্না তো সব কমপ্লিট। এরপরে ও যা করবে করবে। এই যে পেঁপে, মিঠিকে রোজ পেঁপে খাওয়াতে হয় আমাকে, পটির সমস্যা আছে ওর।
বাবা,
রবিবারটা আমার এত খিচিপিচি হয় না যে কি বলবো। তো চলো এই কটা আগে ধুয়ে নিই। তো এই যে সব ধুয়ে টুয়ে নিলাম। আর বেশি জল বেশি হয়ে গেছে বলে সব পড়েছে এখানে। বেগুন কটা এখানে রাখলাম, কারণ এখানে ইয়ে হয়ে যাচ্ছে বলে। তো চলো এবার একটু গিয়ে বসি। ও বাবা, ব্যাগটা তো রাখাই হলো না, ব্যাগটাকে রেখে দিই এখানে, ব্যাগটা থাকে। উফ, সব প্যাকেট প্যাকেট একদিক সেদিক পড়ে আছে, কত আর করবো, ভাল লাগে না। দুটো সাঁইত্রিশ বাজে, মেয়েটিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমোচ্ছে। এবার আমরা খেতে বসবো। ঘুমোচ্ছে, ঘর অন্ধকার করে দিয়েছি। এবার আমরা ভাত টাত বেড়ে খেয়ে নেবো। ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। গুড ইভিনিং, এখন বাজে প্রায় সাড়ে দশটা বাজে যাচ্ছে। আমি এতক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলতে আসলাম। আজকে অনেক কিছু মানে দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মিঠিকে খাওয়ালাম। মিঠিকে নিয়ে ওর পাপা ও বাড়ি গেছে, মানে হাতিবাগানের বাড়িতে গেছে ও দাদুর কাছে, মানে এই বাড়ির দাদুর সাথে দেখা হয়নি অনেক দিন, দেখা করতে গিয়ে নিয়ে গেছিলো। ওরা আসছে, বাসে আসছে।
তো আমি এতক্ষণ রুটি ফুটি সমস্ত কিছু করলাম, মিঠির ভাত করলাম, আমার একটা কাজ ছিল সেই কাজটাকে করলাম, তারপরে এই জাস্ট আমি একটু বসতে সময় পেলাম। তাও এখনও বসে বসে থাকার মতো সময় নেই। ও মিঠি আসলে ওকে আবার খাওয়াতে হবে, আমরা খাবো, তারপর আবার বিছানা টিছানা করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগলো। আজকে মানে সকাল থেকে মা চলে যাবার পর থেকে না মানে কাজ বাজে কোনো মনই নেই, তো যেটুকু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো যদি ভালো লেগে থাকে কিছু তো অবশ্যই লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকে সুস্থ থেকো আর সবাই স্মাইল করো। Tata, good night.